রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণের ভাষা। আমি কি এ ভাষা ভুলতে পারি? কখনোই না। এজন্য বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে আমরা যারা প্রবাসীরা আছি, তারা একুশে ফেব্রুয়ারিতে প্রাণ ভরে মন ভরে আমরা স্মরণ করি বাংলা ভাষা। বাংলা আমার ঐতিহ্য, বাংলা আমার গর্ব, বাংলা আমার অহংকার। এই জন্য আমাদের ছোট ছোট বাচ্চারা যারা প্রবাসে বড় হচ্ছে, তারা যেন বাংলা ভাষাকে ভুলে না যায়, বাংলা কৃষ্টি কালচারকে যেন ভুলে না যায়, তারা যেন ভুলে না যায় উনিশশো বাউন্ন উনিশশো একাত্তর সালকে। এই জন্যই নিউ ইয়র্কের কুইন্স প্যালেসে যে একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠানটার আয়োজন ছিল, সেখানে শিশু কিশোরদের জন্য ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা। সেখানে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর নিয়ে বাচ্চারা হচ্ছে নাচ করেছে, গান করেছে, চিত্রাঙ্কন করেছে। এই জন্য এক অন্যরকম আনন্দ।
কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত আমার ভালোবাসা। মাকে কখনোই আমি মুখ ফুটে বলতে পারিনি, হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দুহাতের দশ আঙ্গুলে তার স্মৃতি। তাই এই নিউ ইয়র্কে ছোট ছোট খুদে শিশুদের মাঝেও আজ বাংলা ভাষা এবং সংস্কৃতি মেলে ধরার আপ্রাণ চেষ্টা। এই পর্যায়ে শিশু কিশোর মেধা প্রতিযোগিতা।